কি পড়লে চিৎকার মেরে পালিয়ে যাবে জিন? জিন ছাড়ানোর সবচাইতে শর্টকাট উপায় কি সেটাই শিখিয়ে দেব আজ আপনাদেরকে এই ভিডিওতেই ইনশাআল্লাহ। এটি খুবই সহজ একটা উপায়, সবাই এটি করতে পারবেন। আর তাছাড়া যিনারা এই লাইনে নতুন পা রেখেছেন, জিন ছাড়ানোর কাজগুলো টুকটাক করছেন, তিনাদের জন্য আজকের এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং জরুরি। চলুন কিভাবে কি করতে হবে আপনাদেরকে স্টেপ টু স্টেপ একটা একটা করে আমি বুঝিয়ে দিচ্ছি। তবে তার আগে আপনি যদি আমার ভিডিও আজ প্রথম দেখছেন, এই চ্যানেলটিতে আজ প্রথম এসেছেন, তাহলে এক্ষুনি টুক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল বাটনটিকে দাবিয়ে রেখে দিন। কেননা আপনারা জানেন আমি এই ধরনেরই নতুন নতুন একটা করে ভিডিও নিয়ে আপনাদের সাথে এসে উপস্থিত হয়ে থাকি। তো চলুন মূল বিষয়টার দিকে আগিয়ে যাওয়া যাক। কি করলে জিনেরা চিৎকার মেরে রোগীর শরীর থেকে পালিয়ে যেতে বাধ্য হয়ে যাবে? আমি হারুন রশিদ, আপনারা দেখছেন Hanafi Kella Media. যে উপায়টি আপনাদেরকে আমি শেখাতে চলেছি এটি জিনগ্রস্ত রোগীকে চব্বিশ ঘন্টার মধ্যে তিনবার প্রয়োগ করতে হবে। সকাল দিকে একবার, দুপুর বেলায় একবার, রাত্রিবেলায় একবার, অর্থাৎ ফজরের নামাজের পরে একবার, জোহরের নামাজের পরে একবার, এশার নামাজের পরে একবার। কি করবেন এবার ভালোভাবে সেটিকে বুঝে নিন। এই তদবিরটি করার জন্য জিনগ্রস্ত রোগীটি সামনে থাকা প্রয়োজন আমিলের। আমিল এই জিনগ্রস্ত রোগীটিকে সামনে রেখে এক বোতল পানি নিয়ে রোগীর সামনে বসে পড়বে আর উচ্চ স্বরে উচ্চ আওয়াজে সূরা বাকারার দুইশত পঞ্চান্ন নম্বর আয়াত, সূরা বাকারার সবচাইতে যেটি বড় আয়াত অর্থাৎ আয়াতুল কুরসি, এই আয়াতুল কুরসিটি একবার পাঠ করে ওই রোগীটিকে একটা ফু আর পানির ওই বোতলের মধ্যে একটা ফু, এইভাবেই সাতবার আয়াতুল কুরসি পাঠ করে রোগীকে সাতটা ফু, পানির বোতলের মধ্যে সাতটা ফু, এটি হয়ে গেলে উচ্চস্বরে সাতবার আপনি আজান দেবেন জিনগ্রস্ত রোগীটির কানের গোড়ায়। সাতবার আজান দেওয়া আপনার কমপ্লিট হয়ে গেলে ওই যে সাতবার আয়াতুল কুরসি পাঠ করে পানির বোতলে আপনি ফু দিয়ে রেখেছেন, ওই পানিটিকে আপনি রোগীটাকে পান করিয়ে দিন। এইভাবে সকালে একবার, দুপুরে একবার, রাত্রিবেলায় একবার, দুই থেকে তিন দিন আপনি করে যান, ওই রোগীটার শরীরে ওই জিনটা আর টিকে থাকতে পারবে না। চিৎকার মেরে রোগীটার শরীর ছেড়ে চলে যেতে বাধ্য হয়ে যাবে ইনশাআল্লাহ। বন্ধুরা, এই ছিল জ্বিন তাড়ানোর সবচাইতে শর্টকাট উপায়টি। তবে সাবধান, এটি শরীর বন্ধ করে প্রয়োগ করবেন। বন্ধুরা, এই ছিল আজকের উপায়টি। ভিডিওটি আপনাদেরকে ভালো লাগলে অবশ্যই একটা লাইক, চ্যানেলে নতুন এসে থাকলে এক্ষুনি চ্যানেলটিকে করে দিন সাবস্ক্রাইব। দেখা হবে পরবর্তী আবার অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।